আল্লাহ যদি সবকিছুই সৃষ্টি করতে পারেন তাহলে সমস্ত পৃথিবী সৃষ্টি করতে কেন তার সাজ লাগলো এ প্রশ্নের উত্তর হচ্ছে বোন প্রশ্ন করলেন যে আল্লাহ যদি যে কোনো কিছু সৃষ্টি করতে পারেন তাহলে কেন ছয় দিন সময় নিলেন বোন তাহলে কোনো ধর্মই খারাপ কথা বলে না কিন্তু মুসলিমরা কেন অন্য ধর্মের লোকদের ইসলাম গ্রহণ করতে পারে বোন আপনি বললেন সব ধর্মে ভালো সব কথা থাকে কিন্তু মুসলিমরা আমাকে ইসলাম গ্রহণ করতে বলে কেন অন্য যেসব ধর্ম আছে সেগুলো যা বলে তার বেশিরভাগ কথাই ভালো তবে ইসলাম ভালো কথা বলার পাশাপাশি আপনাকে দেখাবে কিভাবে সেটা অর্জন করতে হয় আমি উদাহরণ দিয়েছি সব ধর্মই বলে চুরি করো না ইসলাম একই কথা বলে তবে ইসলাম দেখিয়ে দেয় কিভাবে সেই অবস্থানে যাবেন যেখানে কেউ চুরি করে না জাকাত দেন সাহায্য করেন এরপর কেউ চুরি করলে তার হাত কেটে ফেলেন তাহলে চুরি করা বন্ধ হয়ে যাবে কোনো অপরাধ থাকবে না এই জন্যই আমি বলেছিলাম যে ইসলাম ভালো কথা বলার পাশাপাশি আপনাকে দেখিয়ে দেবে কিভাবে সেটা অর্জন করতে হয় যদি সর্বশক্তিমান আল্লাহ যে কোনো কিছুই তৈরি করতে পারেন কেন তার সমস্ত পৃথিবী তৈরি করতে ছয় দিন লাগল বোন প্রশ্ন করলেন যে আল্লা যদি যে কোনো কিছু সৃষ্টি করতে পারেন তাহলে কেন ছয় দিন সময় নিলেন বোন আল্লাহ যদি চাইতেন একদিনে সৃষ্টি করতে পারতেন তখন আপনি বলতেন যে কেন একদিনে তৈরি করেছেন ছয় দিনে কেন নয় কারণ আল্লাহ ছয় দিনে এটা বানাতে চেয়েছেন করুন বলে যে আল্লাহ যাই চেক তাই সৃষ্টি করতে পারেন অনেক এতায় আছে আল্লাহ বলেন কোরআনে

যে তিনি কোনো কিছু ছয় দিনের সৃষ্টি করবেন তাই তিনি করলেন পৃথিবীতে অনেক মানুষ ভুল কাজ করছে আমার ভাবতে খুব অবাক লাগে এতগুলো মানুষ দুজখে যাবে তিনি অবাক হচ্ছেন এতগুলো মানুষ কিভাবে দুজখে যাবে আমাদের এই জীবনটা হলো পরীক্ষা আপনারা যদি ভালো করে দেখেন যে নিচু ক্রেডের পরীক্ষাগুলোতে বেশিরভাগ ছাত্র পাস করে তবে উপরের লেভেলে গেলে সেখানে পাস করাটা কঠিন উদাহরণস্বরূপ করে কঠিন পরীক্ষায় বসেছেন যেমন মেডিকেলে মেডিকেল কলেজে ভর্তি হতে গেলে আপনাকে পড়তে হবে খাটাখাটি করতে হবে পড়াশোনা করতে হবে ভাবে বেস্তে যেতে গেলে এটা সহজ কাজ না এটা মেডিকেলে ভর্তির চেয়ে অনেক কঠিন কাজ তাই এটা আসলে পরকালের জন্য পরীক্ষা যারা আল্লাহর নির্দেশগুলো মেনে চলবেন তারা ইনশাল্লাহ বেসতে যেতে পারবেন আশা করি বোন উত্তরটা পেয়েছে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন দিন প্রচারের সাথে ভিডিওটি শেয়ার দিন